আসসালামু আলাইকুম। আপনি কি জানেন কে বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম কোনো নারী মেজর জেনারেল? বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে এখন পর্যন্ত সর্বমোট দুইজন নারী মেজর জেনারেল হয়েছেন। তো প্রথম যেই নারী মেজর জেনারেল হয়েছেন তিনি হলেন মেজর জেনারেল ডাক্তার সুসানে গীতি, যিনি 2018 সালের 23 সেপ্টেম্বর ব্রিগেডিয়ার জেনারেল থেকে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল হয়েছিলেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে 1986 সালে মেডিকেল কোরের মাধ্যমে একজন চিকিৎসক হিসাবে ক্যাপ্টেন পদমর্যাদায় কমিশনপ্রাপ্ত হয়েছিলেন। তিনি 1985 সালে রাজশাহী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে 1996 সালে তিনি হেমাটোলজি বিভাগে এফসিপিএস ডিগ্রি অর্জন করেন। তিনি প্যাথোলজি বিভাগের একজন বিশেষজ্ঞ ডাক্তার হিসাবে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন সহ বিভিন্ন মিলিটারি হসপিটালে কাজ করেছেন। তিনি যখন সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন, তিনি আর্ম ফোর্সেস মেডিকেল কলেজের প্যাথোলজি ডিপার্টমেন্টের হেডের দায়িত্ব পালন করেছেন। আর পরবর্তীতে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল হিসাবে তিনি Arm Forces Institute of Pathology এর কমান্ড্যান্টের দায়িত্ব পালন করেছেন এবং তিনি তার অবসর গ্রহণের পূর্ব পর্যন্ত এই পদেই ছিলেন। এবং তিনি 2023 সালের 7ই ফেব্রুয়ারি বাংলাদেশ সেনাবাহিনী থেকে মেজর জেনারেল হিসাবে অবসর গ্রহণ করেন। মেজর জেনারেল ডাক্তার সুসানে গীতি তার পরিবারের সকলেই ডাক্তার। তার স্বামী তিনিও সেনাবাহিনীর একজন ডাক্তার হিসাবে কর্মরত ছিলেন এবং তিনি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসাদুল্লাহ মোহাম্মদ হোসেন সাদ এবং তিনিও মেডিকেল কোরের মাধ্যমে সেনাবাহিনীতে চিকিৎসক হিসাবে কর্মরত ছিলেন। ডাক্তার সুসানে গীতি তার তিন সন্তানের মধ্যে প্রথম দুইজন মেডিকেল ডাক্তার। তার ছোট মেয়ে বর্তমানে মেডিকেল কলেজে অধ্যয়নরত আছেন। আর ডাক্তার সুসানে গীতি তিনি হলেন বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে প্রথম কোনো নারী মেজর জেনারেল। আর বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে দুইজন নারী মেজর জেনারেল হয়েছেন, তার মধ্যে প্রথম হলেন ডাক্তার সুসানে গীতি আর দ্বিতীয় যিনি তিনি হলেন ডাক্তার নিশাত জুবাইদা। তিনি এখন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল হিসাবে তিনি Arm Forces Institute of Pathology এর কমান্ড্যান্টের দায়িত্ব পালন করছেন এবং তিনি এখনও সেনাবাহিনীতে কর্মরত রয়েছেন। এনারা দুইজনই বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে প্রথম এবং দ্বিতীয় নারী মেজর জেনারেল। তো সেনাবাহিনীর প্রথম নারী মেজর জেনারেল ডাক্তার সুসানে গীতি সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।